একটি গ্রামে কতটুকু একতা এবং ভালোবাসা থাকলে, মিল থাকলে এইরকম আয়োজন প্রতি বছর হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পাবেল, যুক্ত হলাম আমাদের গ্রাম Lamapara গ্রাম থেকে। আমাদের গ্রামে প্রতি বছর এইরকম পঞ্চায়েতি শিরনী করা হয়, যেটা গ্রামের প্রত্যেকটা ফ্যামিলির সবাই মিলে এরকম শিরনির আয়োজন করা হয়। আজকে আমাদের গ্রামের আহ কয়েকজন মুরব্বিয়ান আছেন, তাদের উপস্থিতিতে এবং গ্রামের সবার সহযোগিতায় শিরনি তৈরির কাজটা আসলে শুরু হয়ে যাচ্ছে এবং শিরনি এখানে বানানো হচ্ছে। আমাদের সাথে আছেন শিরনি বানানোর জন্য আমাদের অত্র এলাকার খুবই ভালো একজন বাবুর্চি আমানুল্লাহ চাচা আমাদের সাথে আছেন এবং আমাদের গ্রামের আরো অনেক মুরব্বীদের উপস্থিতিতে, তাদের উপস্থিতিতে কিন্তু শিরনি বানানো হচ্ছে। তবে আমি আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমাদের গ্রামের প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা গ্রামের পঞ্চায়েতের সদস্যরা সবাই মিলে কিন্তু এই শিরনিটা প্রতি বছরই হয়। তো আসলে এইরকম আয়োজন আমি মনে করি প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা পাড়া মহল্লা হওয়া প্রয়োজন। এইরকম আয়োজনের মধ্যে দিয়ে কিন্তু একটা গ্রামের ভালোবাসা, একতা এটা কিন্তু বৃদ্ধি পায়। তো আমরা কথা বলবো আমাদের আজকের যে যিনি বাবুর্চি আছেন, আমাদের অত্র এলাকার সুনামধন্য বাবুর্চি আয়াতুল্লাহ আমানুল্লাহ চাচা সহ সত্তর ভাই আছেন এখানে এবং আরো অনেকে এখানে উপস্থিত আছেন। তো আসলে জানবো আমাদের এই যে শিরনির যে ব্যবস্থাটা, এটা আমাদের গ্রামের কতজন মানুষ, আনুমানিক কতজন মানুষ এই শিরনিটা খেতে পারবে আসলে জানবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ কি অবস্থা, ভালো আছেন? নি
ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা ধরো আমরা একশো ছিয়াত্তর করে মানুষ আছি, আমরা একশো ছিয়াত্তর করে পরিমাণ দুই কেজি করে করবো প্রত্যেকটা ঘরে।
প্রত্যেকটা ঘরে
এই সিন্নি মানে আমরা প্রতি ঘরে পৌঁছাইব। প্রতি বছর আমরা হলাম মানে টাকা তুলিয়া সিন্নি করি। এবার আমরা বড় উদ্যোগ করিয়া করছি, মানে আমরা পঁচাত্তর কেজি চাউলের সিন্নি করছি, হ্যাঁ বিয়াল্লিশ কেজি গরুর মাংস, হ্যাঁ চাউল, আর এর লগে তো আর মশলা আছে।
পঁচাত্তর বিয়াল্লিশ কেজি গরুর মাংস, পঁচাত্তর কেজি চাল। তো এই যে আমি যেটা বলছি, এই যে আমাদের এই গ্রামে কিতা প্রতি বছর,
প্রতি বছর আমরা হয় মানে প্রতি বছর করতাম একটু কমাইয়া অনুষ্ঠান, এবার আমরা বড় করে করছি। হ্যাঁ মানে আমরা সব মহল্লা বইয়া খুশি আনন্দ লাগিয়া আমরা ময়মূর্তি গানের লাগি খতম হইব, মিয়া বলে খতম করবা, মিলাদ হইব, মিলাদের পরে আমরা সিন্নি প্রতি করে করে বাটিয়া
তো আমি যেটা বলেছি, তো আমি যেটা বলেছিলাম যে আমাদের গ্রামের প্রত্যেকটা যারা আমার গ্রামের প্রত্যেকটা মানুষ মিলে কিন্তু এই সিন্নিটা ব্যবস্থা করেছে।
ও সব সবে সাহায্য করছে, সবে টাকা দিতে পারে, গরিব শরীফ ধনী গরিব লাগাইয়া, কেউ পাঁচশো, কেউ এক হাজার, কেউ দুইশো, কেউ একশো, মানে যে যত দিছে আমরা কেউ চার্জ করে লইছি না। হ্যাঁ হ্যাঁ একসাথে মিলে, হয় একসাথে মিলে।
সবে সবের সবে একসাথে মিলে কিন্তু এই সিন্নির ব্যবস্থা করা হয়েছে। যাই হোক চাচা, ধন্যবাদ আপনাকে। তো আসলে এইরকম এই যে দেখেন এখানে প্রায় আহ এই যে এই যে এক ডেক সিন্নি হয়েছে, সামনে আরো আহ দুই ডেক আছে। এই একটু সামনে নিয়ে আসো তো ক্যামেরা।
এই যে আরো একটা সিন্নি আছে এবং ওই যে একটা সিন্নি, একটা সিন্নি ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। তো আমরা আপনাদেরকে দেখাই, আমরা আছি এই মুহূর্তে আমাদের গ্রামের মধ্যে আসলে সুনামধন্য একটা প্রতিষ্ঠান আহ উম্মুল কুরা হাফিজিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার মাঠে আমরা আজকের এই Lamapara গ্রামের যে শিরনির আয়োজনটা সেটা আসলে এখানে করা হচ্ছে। আমি আপনাদেরকে আরো একটু দেখাই, আমাদের গ্রামে আরো কিছু মুরব্বী ওরাও কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আসলে আহ শিরনি তৈরি তো সবাই করে না, সবাই জানে না, যারা জানে তারা আছে এবং আমাদের গ্রামের ময় মুরব্বী তাদের উপস্থিতিতে Lamapara উম্মুল কুরা হাফিজিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার মাঠে সুন্দর পরিবেশে আমাদের গ্রামের আজকের যে আয়োজনটা, সেই আয়োজনটা খুবই ভালো এবং খুবই ভালো উদ্যোগ। সবাই আমাদের গ্রামের জন্য দোয়া করবেন যাতে আমাদের গ্রামে যেভাবে একতা, ভালোবাসা, একত্রতা আছে এটা যাতে সব সময় থাকে, এই কামনা করে, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।